বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন এই যে কলা গাছটা দেখুন, কলা কেটে নিয়ে যাওয়ার পরেও এর থেকে দেখুন মাঝখান দিয়ে মরা গাছে হঠাৎ করে কি করে কলা হলো দেখুন। দেখুন কাটা কলা গাছে কলা গাছ কেটে নিয়ে গেছে, ওই দেখুন কলা গাছ কাটা, কিন্তু কলা গাছ দিয়ে মাঝখান দিয়ে সে আবার মোচা বেরোয়, আবার এই যে কলার কাঁদি পড়েছে বা মোচা পড়েছে। এটা কি করে সম্ভব বন্ধুরা? আপনারা জানলে কমেন্টে উত্তর দেবেন বা বলবেন। এই দেখুন গোড়াটা হচ্ছে এখানে, গাছ কেটে নিয়ে গেছে কবে, ওই দেখুন গাছ কেটে নিয়ে যাওয়ার পরে এই দেখুন ইউনিক জিনিস। এই জিনিস আপনারা দেখেছেন কিনা জানি না। আপনাদের যে আগে যে কলা গাছ ওর মাঝখান দিয়ে ফেটে, কেউ যদি মন্ত্রতন্ত্র দেয় তো মাঝখান দিয়ে ফেটে কলার মোচা বেরোয়, কিন্তু আবার কিছু কিছু কলা গাছে চারটে পাঁচটা, আমাদের এখানে একটা কলা গাছে একবারে সেই কটা মোচা হয়েছিল ওই যে গুড্ডুর বাবার গাছ, একটা গাছের তো ওরকম একটা কাদির থেকে সাত আটটা কাদি বেরোয়ছিল। কিন্তু এই আর একটা ইউনিক জিনিস বন্ধুরা দেখুন, একটা কলা গাছ, ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর। এই যে আমাদের গ্রামের বৈচিত্র্য এটাই। এই যে আক্ষেত, বৃষ্টির বাদা জল, এখন সব জায়গায় জল মগ্ন, ওই যে সব জায়গায় জল, কিন্তু তার মাঝখানে এই জিনিসটা দেখতে পেলাম। তাই বন্ধু আপনাদের দেখানোর জন্য এটা ভিডিও করলাম যে কলা গাছ কেটে নিয়ে যাওয়ার পরেও কি করে সম্ভব। হয়তো এই কলা গাছটা যখন কাটা হয়েছে এর গোড়ায় মোচা ছিল বা থোড় মোচা বেরোচ্ছিল, এই গাছটা গর্ভবতী ছিল, তাই মাথা কেটে নিয়ে যাওয়ার পরেও আবার যে মোচাটা নিচেই ছিল ওই মোচাটা আবার ঠেলে বেরোইছে। এটাই না হলে সম্ভব কি করে কাটা গাছে। ওই দেখুন গাছের মাথা নেই, এই দেখুন গাছের মাথা নেই অথচ মোচা বেরোইছে। এই জিনিসটা আপনারা যদি দেখে থাকেন তো কমেন্টে বলবেন কি করে সম্ভব। হয় এর গোড়ায় যখন কাটিছে মোচা ছিল, নাহলে গাছটা মরেনি, গোড়ার থেকে আবার মোচা বেরোইছে। জানে তো কলা গাছ মরে না, কাটলে আবার গোড়ার থেকে ভোগ বেরোয়। তা আপনাদের যদি এটা জিনিস জানা থাকে তা আপনারা কমেন্টে উত্তর দেবেন। এই যে কলা গাছের থেকে কি করে কাটা কলা গাছ বা মরা কলা গাছ দিয়ে আবার এই যে কাঁদি বেরোলো, দেখুন কাটা কলা গাছ দিয়ে কাঁদি, ইউনিক জিনিস।
ওই দেখুন পাশে আরও কলা গাছ রয়েছে জ্যান্ত, ওই একটা কেটে পড়া রয়েছে, আর এই কলা গাছটা দিয়ে। তাই ইউনিক জিনিস ভালো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। জয় হিন্দ।